হু।
ও
এই আমি কেমন সাইকেল চুরি করলাম আমার মা গো।
হ্যাঁ কেন, এটা আমার সাইকেল।
তাহলে অভিনন্দন, সাইকেলটা আমি চুরি করেছিলাম।
বুঝলি ফুলু, আমার সাইকেল আর নাই রে ভাই।
কবে হারাইছে?
সকালে উঠে দেখছি আমার দোকান ফাঁকা, লক ঝুলছে একা একা।
কেন তুই যে বলছিলি লক তো আমেরিকা কোম্পানির, তা কি হলো?
আরে ভাই, তালাটা হচ্ছে আমেরিকার, কিন্তু লক তো আমার ভেতরেই লাগা ছিল।
ই শালাকে নিয়ে আর পারা যাবে না।
আমার সব শেষ।
এমন মালিক পাইলে চোরও বলবে চুরি করবো না উপহার নেবো, বুঝলা?
চল রে ভাই, তাহলে তো সাইকেল একদম খুঁজে দেয় চ।
চ ভাই চ, আমার সাইকেলই সম্বল ছিল রে ভাই।
চ এইদিকে, চ এইদিকে চ ভাই, সাইকেলটা এইদিকে মনে হচ্ছে দেখতে পারে বলি তো। ওই দেখ তো ছেলে আছে, ওকে শুধু গেছে, থাকে তো থাকতে, ও জানে তো দেখতে পাবে হয়তো।
ভাই আমার, চ ভাই চ ভাই চ চ চ।
যে বন্ধু এদিকে একটা মামাটা সাইকেল দেখাচ্ছ
বুঝলা বন্ধু, আমি সবুজ টুকটুক দেখাচ্ছি কিন্তু সাইকেল নয়।
তো সবুজ টুকটুক নিয়ে পড়ে থাক শালা,
এ থাক,
বেকার বেকার সময় নষ্ট করলে।
সে সাইকেল কোথায় পাবো বলতো আমার সাইকেলটা?
চেষ্টা তো করছি বন্ধু।
ভাই সাইকেল তো পেলাম না। তা কি বলতো, আমার সাইকেলে কিন্তু প্রচুর প্রবলেম আছে বুঝলি তো। যে লিয়ে আছে তার হাত পা তো ভাঙবে ভাঙবে, ও কোনো কাজ হবে না, ঠিক আছে? ও দেখবে আবার ঠিক চলে আসবে আমার কাছে, ঠিক আছে?
তাহলে বন্ধু আমি একটা কথা বলবো, চ তাহলে চা খাই গে দোকানে, দাদা চার দোকান খুলে আছে।
বল। চ। আর আর সেরকম সাইকেলের সেরকম দাম হবে না বুঝলি তো, ও বেকার লিয়ে আসি।
তাহলে চা খাবো গা, মিষ্টি মিষ্টি চা।
চল, হ্যাঁ চল চা খাই গা। চ। এ কাকা,
এ চাচা বলছি আমাদের দু কাপ দুই বন্ধু চা দিন তো।
ঠিক আছে, তা বলছি চা দিচ্ছি, তা বলছি সাইকেলটা পেলে?
চাচা ও বাদ দেন, যে সাইকেল নিয়ে আছে সে নিজে থেকে দিতে আসবে আমাকে আবার।
ও আজ যা সাইকেলের কন্ডিশন শুনলে, হ্যাঁ
কোনো দাম হবে না, বেকার নিয়ে আছে ও সাইকেল।
তা ঠিক আছে দাঁড়াও, চাটা দিচ্ছি তোমাদেরকে। হ্যাঁ। বাপরে
চাচা দেখলি তো অনেক ধরনের অ্যাক্টিং করছে।
বাপরে গরম। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ও চাচা আমরা চা দেয় তো। এ বলছি চাচা কি করলেন বলেন তো, এই ধান আর একটুকুন আছে, এই চাটা খাবো, পয়সা পয়সা বলছি দিতে পারবো না।
শালা খ্যাপা চোদা চাবালা নাকি বে? দেখে তো গাঁট।
শালা খ্যাপা চোদা চালা চাপালা নাকি বে?
মার কেন একে চাচা মাচা কিছু মানিস না।
মার দোকান উল্টিন দে, উল্টা শালা উল্টা শালা।
বসো বসো, তুমি তাহলে পয়সা লোক না, চা দোষ।
দুমড়ান দে কেন, দুমড়ান দে।
না না, বসো বসো।
এতই তো জ্বলিয়েছে সব, ড্যাশ জ্বলছে, আওয়াজ আছে।
সব পুরান দিলে। এ চাচা আমিও চা খাবো না, কাক মেরে ফেল দিয়ে আমার নতুন দাও।
না হয় তোমার কথা শোনো।
এই চাচা কিসের আওয়াজ আসছে গো? গ্যাস ম্যাস বের রাখি দাও কেন একবার।
আমার তো গ্যাস ট্যাস কিছু বের হয় না।
আমি চা খাইবে
এবার কি বলবে বলো? না আমাকে বলছিল আর বলো স্যার।
ওকে দুমড়ান ভর দিবা টেনে।
চা খাবো না আমি আর চাচা, বুঝলেন আমার দিনটাই কুপিয়া, আপনার চা মা আমি আর খাবো না,
চা খাবে না তুমি? চা খাবে না?
আর চা খাবো না,
আর খাবো না, আমাদের বাড়িতে কি পুড়তে কি পুরান দিবে বলতে পারবো না। আর দুবারে দাও বুক পুরালে পুরালে এবার কি পুরান দিবে ভাই চাচা।
ঠিক আছে, তাহলে তোমরা বসো।
বসে আছি, হাত পুরালে বুক পুরালে এরা।
চা না খাওয়াই ঠিক,
না না চা খাবো না, খেয়ে পেয়েছি তু।
চা খাবো না।
এই আমি কেমন সাইকেল চুরি করলাম আমার মা গো। ভালো সাইকেল নয়, একবার চেন পড়ছে। ওরে বাপরে, এটা আচার আছে, একটা আচার খেয়ে নি। চা খালাম, পয়সাও তো নাই আমার কাছে। বলছি একটা ফ্রিতে আচার পাবো
কেন হবে না, ফ্রিতেও আচার হয়।
তো দেন দিনে খাবো।
হ্যাঁ খান, 100 বার খান।
কিসের আচার ইয়া?
এটা কুলের আচার।
তাহলে একটু খেয়ে দেখিনি কে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচারটা ভালো,
হ্যাঁ, তবে তেঁতুলেরটা আরো ভালো।
এইটাই খাই, ভালো ভালো। তো গাইস তোমাদেরকে একটা কথা বলি, ভিডিও থেকে একটু হাটকে এসো, মানে বাইরে এসো। দেখতে পাচ্ছ আমাদের ধারে পাশে অনেকজন আমাদের ব্লগ দেখো, সো দাদাকে চিনো সবাই, স্কুলের ধারে থাকে আমাদের সন্তোষপুর স্কুলে। সো খাবে আচার, দারুণ আচার, আর এরকম ভালো মানুষ পাবে না, কারণ এটা আমাকে ফ্রিতে দিল, ঠিক আছে? তো আচারটা খেতে মানে অসম্ভব ভালো, তোমাদেরকে এটা বলবো, দেখে নাও ভালো করে, আর একটু দেখিয়ে দাও ক্যামেরাম্যান। এটা বলবো আসবে খাবে, দারুণ আচার, টাকা নিয়ে টেনশন করবে না, ফ্রিতে হয়ে যাবে। বলছি এখানে কারেন্ট কে আছে? কারেন্ট কে আছে এখানে? কারেন্ট?
হ্যাঁ কেন, এটা আমার সাইকেল।
তাহলে অভিনন্দন, সাইকেলটা আমি চুরি করেছিলাম।
সাইকেল চুরি করে আবার সাইকেল ফেরত দিতে চাইছেন?
বুঝলি কারেন, চোর হতে পারে, যা দেখলাম বসতে গিয়ে দিলসে সাচ্চা চোর বটে।
হ্যাঁ আচ্ছা বটে,
সাইকেল চুরি করি আবার ফেরত দিয়ে দিবে, ব্যান্ডেড চোর বটে।
বিশাল চোর রে ভাইয়া, সাইকেল চুরি করে আবার দিতে আসছে আমাকে।
এরকম চোর জীবনে পাবি না।
হ্যাঁ নিজে থেকে দিতে আসছে আমাকে, সাইকেল চুরি করে আছে না আবার দিচ্ছে আমাকে।
তাহলে কাকা কি বলবো বলো তো?
ডিজিটাল যুগ রে বাপ, ডিজিটাল যুগের চোর।
আমি ডিজিটাল চোর আছি। তুমি শোনো, আমার কথাটা শোনো আগে। ভাই কি বলবো, তোমার সাইকেল চুরি করে আছে বুঝলে, ব্রেক ধরছি, ব্রেক বলছে চোর চোর চোর, চেন পুজছে শালা ডেনে দুবার পুজালাম।
এই সাইকেলটা হচ্ছে আমার।
এমনি করে ধরে এমনি করে চালাচ্ছি তো, এমনি করে এমন খারাপ সাইকেল তুই তুলবে পাইলে হয়, তুল তুল তুল।
হ্যাঁ
দেখলা তো আবার লিখতে তুলো তুলো তুলো।
তো আমার সাইকেল বটে,
বলছে সাইকেল ছাড় আগে ডিজিটাল চোরকে তুলাবি।
আমি তাহলে সৎ চোর। কি করবে? হ্যাঁ?
আমি দেখছি সব ঠিক আছে নাকি।
কি বা ঠিক ছিল।
যেমন চোর তেমন সাইকেলের ঘড়ি। ওরে বাপ, তোর সাইকেল খারাপ থাকলে তোকে ঘুর দিতে আসতো, নেপেলের ভাঙড়িতে দিতে আসতো।
না মানে
আর চাটা খোয়া
না মানে ও মানে পড়ে গেছিল, তাহলে আমি দেখছি যে তোমরা চলছে নাকি এমনি করে।
পড়ে গেছে, পড়ে গেছে, সাইকেল ফেরত দিয়েছে। এটা অনেক
এই এটা আমার
সাইকেলটা ভেঙে দিবে আর যা করছে এবার।
বলো তুমি এক কাপ চা খাওয়া না।
ঠিক আছে ঠিক আছে।
এ এ এ তো সাইকেলটা তোল। এ এসো চোর ভাই, চা খাও, চা খাও। এ চাচা আর একটা চা দিয়েন তো।
শালা
তো বিরাট সম্মান, এরকম চোর জীবনে দেখিনি। সরকারি
চা খাও, চা খাও, চা দিন, চা দিন।
চা চা চা
ডলে ভাই অ্যাক্টিং আবার করতে চান না।
আমাকে দিচ্ছ না, তুমি লিছো। হ্যাঁ
এই ওকে দাও।
ধরো।
এ আমাদেরকেও করছিল এরকম, বুঝতে পারলা তো?
আচ্ছা চোর
চোর কিসের চোর? শালা আজ পর্যন্ত ইঞ্জিন হাত থেকে বাঁচতে পারবি না, তোরা বাঁচতে পারবি বোকাচোদা।
স্যার শুনেন শুনেন, ও চোর হতে পারে, কিন্তু ওকে অ্যারেস্ট না করে ওকে একটা মেডেল পুরস্কার দেন, পুরস্কার।
এরকম চোর জীবনে প্রথম দেখলাম, ব্র্যান্ডেড চোর।
ব্র্যান্ডেড চোর বটে।
না সাইকেলটা চুরি করে আবার ফেরত দিতে হবে।
আমিও তো শুনিনি।
হ্যাঁ কি বলবো বলেন, হ্যাঁ ছোট্ট এরকম ফ্যাশন ফ্যাশন এগুলো আমার।
তুই যে কাজ করেছি এখন তো আমার কাছে মেডেল টেডেল নাই।
হ্যাঁ স্যার,
তা দাঁড়া দেখছি, একটা চকলেট আছে মনে হচ্ছে, এলে এই তেঁতুলের চকলেট খুব ভালো।
দারুণ খেতে। যাই দিলেন sir, thank you sir, thank you.
পুলিশটা খুব ভালো বটে,
হ্যাঁ পুলিশটা খুবই ভালো, পুলিশটা ভালো, খুবই ভালো পুলিশটা।
ও ব্র্যান্ডেড।
পরের বার যেমন না হয়, নাহলে ভরে দিব।
কি বলে শুনলি? ভরি দিব।
এত দূর ভরে দিবে।
হবে না ভাই, তোমরা সাইকেল দেখো স্যার, আসছে তাহলে।
ঠিক আছে যা।
ঠিক আছে স্যার।
স্যার আসছি তাহলে।
ঠিক আছে, ঠিক আছে।
এই স্যার আসছি তাহলে।
আমার মানি ব্যাগ, শালা চোর আমার মানি ব্যাগ তুলে নিচ্ছি, পরের বার তোকে দেখছি শালা।